কখনো ভারতের ম্যাপটা ভালো করে দেখেছেন? দেখলে একটা অদ্ভুত সরু জায়গা চোখে পড়বে, ঠিক যেন একটা মুরগির গলা। আর এই চিকেন নেকটাই কিন্তু পুরো উত্তর পূর্ব ভারতকে বাকি দেশের সাথে জুড়ে রেখেছে। আজকের আলোচনায় আমরা এই অদ্ভুত ভৌগোলিক গঠনটার কথাই বলবো। প্রশ্নটা শুনতে খুব সোজা নয় না? কিন্তু এর উত্তরটা কিন্তু মোটেও সোজা নয়। এর সাথে জড়িয়ে আছে ভারতের নিরাপত্তা, অর্থনীতি, এমনকি সংস্কৃতির মতো বড় বড় বিষয়। চলুন তাহলে উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক। আচ্ছা, তাহলে শুরু করা যাক এই ভৌগোলিক বিস্ময়টা দিয়ে। এই যে অদ্ভুত দেখতে জায়গাটা, এর কিন্তু একটা পোশাকি নামও আছে, আর এর কাজটা যে ভারতের জন্য কতটা জরুরি তা আমরা এখন দেখব। এর অফিসিয়াল নাম হল শিলিগুড়ি করিডোর, কিন্তু সবাই একে chicken neck নামেই চেনে। আর সত্যি বলতে এর অবস্থান আর কাজ দুটোই ভারতের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। একবার ভাবুন তো ব্যাপারটা, সবচেয়ে সরু যে জায়গাটা সেটা চওড়ায় মাত্র কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার। ভাবা যায়, একটা দেশের এত বড় একটা অংশকে জুড়ে রেখেছে ওই এক চিলতে একটা ফালি জমি। এর জিওগ্রাফিক্যাল গুরুত্বটা আরও স্পষ্ট হয়ে যায় যখন আমরা দেখি যে এটা কিভাবে তিন তিনটে দেশের মধ্যে একদম স্যান্ডউইচের মতো আটকে আছে। মানে একদিকে নেপাল, আরেকদিকে Bangladesh, আর একটু দূরেই ভুটান। বুঝতেই পারছেন জায়গাটা স্ট্র্যাটেজিক্যালি কতটা সংবেদনশীল। আর একে যে লাইফ লাইন বলা হয় তার কারণটাও কিন্তু খুব সোজা সাপটা। দেশের সুরক্ষার জন্যে মিলিটারির মুভমেন্ট থেকে শুরু করে আমাদের দরকারি তেল, গ্যাস, এমনকি ইন্টারনেট, সব সব কিছুই কিন্তু এই সরু রাস্তা দিয়েই যায়। তার মানে এখানে সামান্যতম কোনো সমস্যা হলেই কিন্তু পুরো উত্তর পূর্ব ভারত বাকি দেশ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তো এই গেল করিডোরের কথা। এবার চলুন করিডোরের ওপার একটু ঢু মেরে আসি, দেখি এই chicken neck ঠিক কোন অঞ্চলকে জুড়ে রেখেছে, কারণ ওই অঞ্চলটা নিজেই একটা আস্ত বিস্ময়। এই করিডোরটা আসলে ভারতের উত্তর পূর্বের সাতটা রাজ্যকে জুড়ে রেখেছে, আর এই সাতটা রাজ্যকে একসাথে খুব সুন্দর একটা নামে ডাকা হয়, seven sisters বা সাত বোন। এই সাত বোনেরা হল আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আর ত্রিপুরা। প্রত্যেকটা রাজ্যই কিন্তু তার নিজের মতো করে একদম আলাদা, নিজস্বতায় ভরা। জায়গাটা যে শুধু দেখতেই সুন্দর তা কিন্তু নয়, সাংস্কৃতিকভাবেও এটা প্রচণ্ড সমৃদ্ধ। এখানকার ঘন জঙ্গল, পাহাড়, নদী, এই সব মিলিয়ে যে পরিবেশ, সেখানে একশোরও বেশি আদিবাসী কমিউনিটি বাস করে, আর তাদের প্রত্যেকেরই আছে নিজেদের ভাষা, নিজেদের সংস্কৃতি। মানে ভারতের কালচারাল ডাইভার্সিটির একটা অমূল্য ভাণ্ডার বলা যেতে পারে। কিন্তু প্রশ্নটা হল, এমন একটা অদ্ভুত জিওগ্রাফিক্যাল পরিস্থিতি তৈরি হলোটা কিভাবে? মানে উত্তর পূর্ব ভারত এভাবে আলাদা হয়ে গেল কেন? এর উত্তরটা খুঁজতে হলে আমাদের একটু ইতিহাসের পাতা উল্টাতে হবে। দেখুন, ব্রিটিশ আমলে এই পুরো এলাকাটাই কিন্তু একটা বড় অঞ্চলের অংশ ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশে যখন দেশভাগ হল, তখন থেকেই এই এলাকাটা জিওগ্রাফিক্যালিভাবে একদম একা হয়ে পড়ে।
পরে উনিশশো একাত্তরে যখন Bangladesh স্বাধীন হল, তখন পুরনো যে রুটগুলো ছিল, যেমন সমুদ্রপথ, সেগুলো বন্ধ হয়ে গেল। আর তখন থেকেই এই চিকেন নেকের উপর নির্ভরতা যেন একলাফে বহুগুণ বেড়ে গেল। আর ইতিহাসে তৈরি হওয়া এই বিচ্ছিন্নতার প্রভাব কিন্তু ছিল অনেক গভীর। এর ফলে একদিকে যেমন অর্থনৈতিক উন্নতিটা অনেক ধীরে হয়েছে, তেমনি অনেক সময় ওখানকার মানুষদের মনে একটা দূরত্ব তৈরি হয়েছে, কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হয়ে থাকার একটা অনুভূতি কাজ করেছে। কিন্তু গল্পটা শুধু ইতিহাস আর সমস্যাতেই আটকে নেই, একদমই না। গল্পটা এখন বদলাচ্ছে। এই অঞ্চলটা এখন তার দুর্বলতাকে পেছনে ফেলে সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। এখনকার দিনে এই অঞ্চলের ভূ রাজনৈতিক গুরুত্ব কিন্তু অসংখ্য। চীন, মায়ানমার, Bangladesh এর মতো দেশের একদম বর্ডারে এর অবস্থান। আর ভারত চীন সম্পর্কের কথা মাথায় রাখলে তো এই chiken nek একটা সাংঘাতিক সংবেদনশীল এলাকা। দৃষ্টিভঙ্গিতে যে একটা বড় বদল এসেছে সেটা খুব পরিষ্কার। আগে যে অঞ্চলটাকে একটা প্রান্তিক বা বিচ্ছিন্ন জায়গা হিসেবে দেখা হতো, এখন সেটাই হয়ে উঠছে ভারতের অ্যাক্ট ইস্ট পলিসির গেটওয়ে, মানে দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে ভারতের সংযোগের একটা নতুন দরজা খুলে যাচ্ছে। আর এই বদলটা কিন্তু শুধু কথার কথা নয়, বাস্তবেও এর জন্য অনেক কাজ হচ্ছে। যেমন ধরুন, নতুন নতুন রাস্তা আর রেলপথ তৈরি করা হচ্ছে। Bangladesh এর ভেতর দিয়ে যাতায়াতের জন্য ট্রানজিট ব্যবস্থা তৈরির চেষ্টা চলছে। আর তাছাড়া উত্তর পূর্বের ট্যুরিজম, জলবিদ্যুৎ, এইসব শিল্পে বিনিয়োগও কিন্তু অনেকটাই বাড়ানো হচ্ছে। আসলে পুরো আলোচনাটাকে যদি এক লাইনে বলতে হয়, তাহলে এটাই বলা যায়, chiken nek আর seven sisters এর এই গল্পটা হলো ভারতের ভৌগোলিক চ্যালেঞ্জ আর তার সাংস্কৃতিক শক্তির একটা অসাধারণ মেলবন্ধন। একটা এমন জায়গা যেখানে সংকীর্ণতা থাকলেও সম্ভাবনাটা কিন্তু সত্যিই অসীম। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই ছোট্ট করিডোরটা কি শুধুই একটা সংযোগ পথ হয়ে থেকে যাবে, নাকি এটা দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে ভারতের সম্পর্কের ভবিষ্যৎটাকেই ঠিক করে দেবে, একটা গেম চেঞ্জার হয়ে উঠবে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।